আসসালামু আলাইকুম সবাই, আমি আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা SSC এর পরিসংখ্যানের অনুশীলনী 17 এর প্রচুরক নির্ণয় অংশটা শিখব। প্রচুরক নির্ণয় করা SSC এক্সামের জন্য খুব গুরুত্বপূর্ণ, কেননা এটার মাধ্যমে আপনি খুব সহজেই 4 মার্কস পেয়ে যেতে পারেন। এটা পরীক্ষার মধ্যে আসার সম্ভাবনা খুবই বেশি। তো চলুন আমরা কিভাবে খুব সহজেই প্রচুরক নির্ণয় করা যায় এই অংশটা শিখে নেই। আমি আমার আগের একটি ভিডিওতে মধ্যক কীভাবে নির্ণয় করতে হয় সেই ভিডিওটা দিয়েছিলাম। আপনারা যারা সেই ভিডিওটা দেখেননি ওটা আপনারা কাইন্ডলি দেখে নেবেন, সেক্ষেত্রে আপনি আরও বেশি শিওর হবেন নাম্বার পাওয়ার ক্ষেত্রে। প্রচুরক নির্ণয় করার জন্য প্রাপ্ত নম্বরের কতগুলো শ্রেণী দেওয়া থাকবে এবং প্রত্যেকটা শ্রেণীতে গণসংখ্যা দেওয়া থাকবে। এই গণসংখ্যাগুলোর মধ্যে সবচেয়ে বেশি যে শ্রেণীতে গণসংখ্যা থাকবে সেই শ্রেণীটা হচ্ছে আমাদের প্রচুরক শ্রেণী। তো আপনি কিভাবে লিখবেন? প্রথমে আপনাকে লিখে রাখতে হবে এখানে সর্বাধিক গণসংখ্যা যেহেতু 31 থেকে 40 শ্রেণীতে, তাই নির্ণেয় প্রচুরক শ্রেণী হলো 31 থেকে 40 শ্রেণী। এটা নির্ণয় করার পর আপনাকে সূত্রটা লিখতে হবে। প্রচুরক নির্ণয় করার জন্য প্রচুরকের সূত্র মনে রাখা খুবই সহজ এবং খুবই জরুরি। প্রচুরকের সূত্রটা আপনি যদি সঠিকভাবে মনে রাখতে পারেন সেক্ষেত্রে আপনি একদম শিওরলি নাম্বারটা পেয়ে যাবেন। তো এখানে আমি আপনাদের জন্য খুব সহজে এখানে লিখে দিচ্ছি। এই এল মানে হচ্ছে প্রচুরক শ্রেণীর নিম্নসীমা। কি বললাম? এল মানে হচ্ছে প্রচুরক শ্রেণীর নিম্নসীমা। নিম্নসীমা মানে হচ্ছে যেটা কম। তারপর আমাদেরকে F1 নির্ণয় করতে হবে। F1 মানে হচ্ছে প্রচুরক শ্রেণীর আগের শ্রেণীর, মানে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা বিয়োগ প্রচুরক শ্রেণীর আগের শ্রেণীর গণসংখ্যা। কি বললাম? প্রচুরক শ্রেণীর গণসংখ্যা বিয়োগ আগের শ্রেণীর গণসংখ্যা। সেক্ষেত্রে আমাদের F1 হবে 18 বিয়োগ 7 সমান সমান 11। এখন আমাদেরকে F2 বের করতে হবে। F2 বের করা আরও সহজ। প্রচুরক শ্রেণীর গণসংখ্যা বিয়োগ পরবর্তী শ্রেণীর গণসংখ্যা। সেক্ষেত্রে আমাদের F2 হবে 19 বিয়োগ 9।
এই এইচ হচ্ছে গিয়ে শ্রেণীব্যাপ্তি। শ্রেণীব্যাপ্তি কত বলুন তো? 41 থেকে 50-এর মধ্যে শ্রেণীব্যাপ্তি হচ্ছে 10, মানে শ্রেণী ব্যবধান। তাহলে আমাদের এইচ এর মান বের হয়ে গেল 10। এই প্রত্যেকটা মান আপনি যদি খুব সহজে বের করতে পারেন, শিওরলি আপনার এই প্রচুরক নির্ণয় করা একদম শিওরলি হয়ে যাবে। তো এখানে আপনি শুধুমাত্র এই মানগুলো বসিয়ে দিবেন। এল এর মান হচ্ছে 31 যোগ F1 হচ্ছে 11, F1 11 যোগ, এখানে আমরা একটু মিস্টেক করেছি, 18 থেকে 9 গেলে 9, F2 হচ্ছে 9 এবং শ্রেণী ব্যবধান কত বলুন তো? 10। যোগ এবং গুণের মধ্যে আপনাকে সবার আগে গুণের কাজটা করতে হয়, সেক্ষেত্রে আপনি আগে এই ভগ্নাংশটা কমপ্লিট করবেন, 11/20 গুণ 10। কি বললাম? যোগ এবং গুণের মধ্যে আগে আপনাকে গুণ কমপ্লিট করতে হবে। এই 10 দিয়ে 20কে কাটলে হয় 2, এই 2টা দিবেন, তারপর 31 যোগ 11কে 2 দিয়ে ডিভিশন দিবেন, সেক্ষেত্রে আপনার উত্তর আসবে 5.5। তো আপনার প্রচুরক নির্ণয় করা হয়ে গেল। এখানে হবে 36.5। আমি আশা করতেছি আপনি প্রচুরক নির্ণয় করাটা শিখে গেছেন। এই প্রচুরক নির্ণয়ের ক্ষেত্রে আমি যেটা বললাম ভিডিওর প্রথমেই যে কিছু ট্রিক্স আপনাদেরকে শেখাবো। প্রচুরক নির্ণয় করার ক্ষেত্রে আপনি যদি দেখেন যে এই প্রচুরক শ্রেণীটার প্রথমেই অবস্থিত, সেক্ষেত্রে আপনি পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যা কিভাবে পাবেন, কারণ এখানে তো নাই। সেক্ষেত্রে পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যা হবে 0, যেহেতু নাই। শেষের ক্ষেত্রেও আপনার যদি প্রচুরক শ্রেণী 9, এইখানে যদি 18 হতো, সেক্ষেত্রে আপনি পরবর্তী শ্রেণীর গণসংখ্যা কিন্তু জানেন না, সেক্ষেত্রে পরবর্তী শ্রেণীর গণসংখ্যা আপনাকে 0 ধরে নিতে হবে। এই বিষয়টা আপনি যদি জানেন, সেক্ষেত্রে আমি শিওরভাবে আপনাকে বলে দিচ্ছি আপনি এই প্রচুরক নির্ণয় করতে পারবেন পরীক্ষার মধ্যে এবং আপনি নাম্বারটা খুব সহজে পেয়ে যাবেন। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আমি আশা করি আপনাদেরকে খুব সহজে প্রচুরক নির্ণয় করা শেখাতে পেরেছি। যাদের কাছে ভিডিওটা ভালো লাগবে অবশ্যই লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ আজকের এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।